গতকালকে রাত্রে যে ঘটেছিল ঘটনা, যেটা আমগাছি গ্রামে, এবং যে মহিলাকে থেতলে মারা হয়েছিল এবং মহিলা এখন স্থিতিশীল অবস্থায় আছে এবং কথা বলছে এখন, এবং একজনকে অ্যারেস্ট করা হয়েছে, তার সঙ্গে আরেকজনকে আটক করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ চলছে, পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। এখন দুজন মিলে করেছে না একজন মিলে করছে, সেটা পুলিশের তদন্ত, পুলিশ করছে। এখন আপাতত দুজন অ্যারেস্ট হয়েছে। তবে প্রথম আনুমানিকভাবে যেটা বোঝা যাচ্ছে, সেটা পুলিশের কথা বলে যেটা আমরা বুঝতে পেরেছি, সেটা একজনকেই অ্যারেস্ট করেছে, এখন একজনকে জিজ্ঞাসাবাদ করছে এবং সে কেন করেছে, কিসের জন্য করছে, পুরোটাই পুলিশ তদন্ত করছে। এখন অন্য রাজনৈতিক দলগুলো এগুলো নিয়ে ফায়দা লোটার চেষ্টা করছে। দিশম আদিবাসী গাঁওতা আদিবাসীর সঙ্গে আছে এবং পরিবারের সঙ্গে আছে এবং তাকে যে যারাই করেছে এবং তারা দুষ্কৃতি করেছে এবং তাদেরকে সাজা দেওয়ার জন্য আমরা বড় সাহেব এসপি স্যারকে আমরা রিকোয়েস্ট করেছি এবং অভিযোগও জানিয়েছি যাতে কড়া শাস্তি হয় আর কি।
যে ছেলেটি করেছে তার নাম, বাড়ি?
তার নাম সুকু সরেন, এখন জানা গেছে তার বাড়ি আমগাছি গ্রামে। তার সঙ্গে একটা অবৈধ রিলেশন একটা ছিল, এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে। তো পুরোটাই আবারও বলছি, পুরোটাই পুলিশ তদন্ত করছে। সেখানে ত্রিকোণ প্রেম না আরো কেউ ছিল এর মাঝে, সেগুলো পুরোটাই তদন্তের বিষয়। তদন্তের বিষয় এখন আপাতত উঠে এসছে তার সঙ্গে অবৈধ রিলেশন ছিল, তাকে থেতলে মেরেছে, ধর্ষণ কিছু হয়নি, সেটা বর্ধমান মেডিকেল কলেজে সেটা রিপোর্ট এসছে, যে আমরাও রিপোর্ট করিয়েছিলাম যে সেটাকে ধর্ষণ করেছে কিনা, তারপর সে অন্য কিছু করেছে কিনা, শুধু সে তাকে থেতলে মেরেছে, মুখে মেরেছে, দাঁত ফেটে গেছে, কথা বলতে পারছে না ভালো করে। এখন জ্ঞান ফিরেছে এবং বুঝতে পারছে, তাকে ছবি দিয়ে দেখানো হয়েছিল যে এই ছেলেটা করেছে কিনা, এবং সকালে আমার সঙ্গে টেলিফোনে কথা হয়েছে এবং ভিডিও কলেও দেখেছি যে মহিলাটার কীরকম অবস্থায় আছে। তো এখন স্থিতিশীল অবস্থায় আছে এবং পুরোটা সুস্থ হলে আরো পরিষ্কার হয়ে যাবে আর কি।
পুলিশের ভূমিকায় নিয়ে কি
না, পুলিশের ভূমিকায় আমরা সন্তুষ্ট। পুলিশের ভূমিকায় পুলিশ যেভাবে পুরো রাত জেগে, একদম ভোর সকাল তাকে, দুষ্কৃতীকে অ্যারেস্ট করেছে, পুলিশকে আমরা সাধুবাদ জানাচ্ছি যে দিশম আদিবাসী গাঁওতার আমরা সংগঠনের পক্ষ থেকে অভিযোগ করার ফলে দুষ্কৃতীকে সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করেছে। এবং এই মুহূর্তে আদিবাসী সমাজকেও বলবো, আমরা নজর রাখছি এবং এই মুহূর্তে আমরা সেরকম কোনো আন্দোলনের দিকে এই মুহূর্তে এখন নেই, সেটা পুরোটাই এখন প্রেম ঘটিত ব্যাপার হয়েছে, প্রেম ঘটিত ব্যাপার ঘটেছে এবং সেই কারণে আমরা মুভমেন্টের দিকে আজকে আমরা যাচ্ছিলাম সকাল থেকে, যে মুভমেন্টের একটা পরিস্থিতি তৈরি হচ্ছিল, এই মুহূর্তে দিশম আদিবাসী গাঁওতা সেটাকে স্থগিত করেছে। রবীন সরেন, দিশম আদিবাসী গাঁওতার প্রেসিডেন্ট।
আজকে ওই সিউড়ি থানার এলাকায় আমগাছিতে একজন মহিলাকে দুজন মারধর করেছিল, যাদের নাম হচ্ছে সুকু সোরেন আর বাবলু টুডু। এদের দুজনকেই 10 দিনের রিমান্ড পিরিয়ডে একটা চেয়েছিলেন, সেখানে লার্নেড কোর্ট সব কিছু বিচার করে তাদেরকে ওই 7 দিনের রিমান্ডের অ্যালাউ করেছেন। পরবর্তী কথা ওই 10-11 তারিখে প্রোডাকশন আছে, ওই দিন জানা যাবে যে তাদের সাথে কি হতে চলেছে না হতে চলেছে। ঘটনা ঘটেছিল এই একজন মহিলাকে, মহিলার নাম বলা তো যাবে না, সেক্ষেত্রে ওই সুকু সোরেন আর বাবলু টুডু এই মহিলাকে মারধর করেছিল। এইটুকুই ঘটনা। এবার পরবর্তী আইনের আওতায় আছে, ইনভেস্টিগেশন করে পুলিশ যা পাবে সেটাই আসবে। আমার নাম রজনী ব্যানার্জি, অ্যাডভোকেট, সিউড়ি কোর্ট।